নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটু দারুণ স্বাদের বাঁধাকপি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। তো এই দেখুন, আমি বেগুনি কালারের বাঁধাকপি নিয়ে এসেছি। তো এই বাঁধাকপি দিয়ে বা এই দেখুন মুরগির পা, ডানা বা ছাঁট দিয়ে কিভাবে আমি রান্নাটা করি, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমি বাঁধাকপিটা কেটে নেবো। তো বন্ধুরা, এইভাবে বাঁধাকপি যদি কেউ দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি বা রান্না করে থাকেন। তো এবার আমি কেটে নিচ্ছি বাঁধাকপিটা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, প্রত্যেকটা লেয়ার কত সুন্দর, কালারটা দেখুন একদম কালারফুল লাগছে দেখতে। এই দেখুন, এবার আমি ছোট ছোট করে কেটে নেব, খুব মিহি করে কাটবে এইভাবে। এই দেখুন, এইভাবে কেটে নেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে বাঁধাকপিটা। এইরকম বাঁধাকপি আমার জীবনে মানে প্রথম খাচ্ছে এটা। তো বন্ধুরা দেখুন, আমি বাঁধাকপিগুলো সব কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সাদাতে আর দেখুন বেগুনি কালারের দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে। তো এবার আমি কপিগুলো ধুয়ে নেব। অল্প অল্প করে জলের মধ্যে দেবো আর ধুয়ে নেব। এই দেখুন, আমি ভালোভাবে ধুয়ে এখানে তুলে নিচ্ছি থালের মধ্যে। জলটা শুধু কালার হয়ে গেছে দেখুন। এই দেখুন, আমি ঝাঁঝরির মধ্যে নিয়ে নিচ্ছি, আবার একবার জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন, এবার ঝাঁঝরির মধ্যে জলটা দিয়ে দেবো। এক সাইডে রেখে এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, আমার কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে, তাই এবার আমি সরষের তেল দিয়ে দিচ্ছি।
তো তেলটা গরম হয়ে গেছে, একটা আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এই দেখুন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এই দেখুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে কেটে রেখে দিয়েছে, তাই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। তো দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো সব মশলাগুলো দিয়ে দিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে মুরগির ছাঁট বা চামড়া আর এই যে পা গুলো ডানাগুলো সব আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবুও আর একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। আজকে রান্নাটা করব একদম গ্রামগঞ্জে যেভাবে রান্না করে থাকে আমরা সেইভাবে রান্নাটা করব। তো দেখতে থাকুন। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি এখন। তো বন্ধুরা স্বাদ অনুযায়ী এবার লবণ দেব। তো দেখুন ছাঁটটা আমার ভালোভাবে লাড়া হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি। এই দেখুন দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো আর এইভাবে নেড়ে নেব।
তো বাঁধাকপিটা দিয়ে আমি অনেকটা হাঁজি নিয়েছি। তা এবার আমি দুটো আলু কেটে নিয়েছিলাম, তো আলু দুটো দিয়ে দিচ্ছি। আলু দুটো খুব ছোট সাইজ করে কেটে নিয়েছে। তো বন্ধুরা দেখুন, বাঁধাকপিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তাই এবার আমি জল দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। এরকম জল দিয়েছে, তাই এবার আমি চাপা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এবার আমি চাপাটা খুলে দেখে নেবো। এই দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, একবার নেড়ে নেবো ভালো করে। তো এবার আমি নামিয়ে নেব। খুবই অসাধারণ হয়েছে দেখতে রান্নাটা, দেখুন তরকারির সেন্টটা হেবি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন কালারিং বাঁধাকপিটা কত সুন্দর রান্না করলাম। তো এইভাবে একবার হলে আপনারা রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। গরম আছে একটু। এই বাঁধাকপি আমার জীবনে প্রথমবার খাচ্ছি, খেতে খুবই অসাধারণ হয়েছে। ভালো হয়নি খেতে? খেতে ভালো লাগছে।